হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে চলে এলাম আবার আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। চলো তাহলে শীতের সকালের আমেজ নিয়ে ভিডিও শুরু করে দিই। আর ঠান্ডা তো আমাদের এখানে খুবই জাঁকিয়ে পড়েছে, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে জানাবে বন্ধুরা। আর পাশে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের নতুনদের একটু এগিয়ে নিয়ে যাবে। আজকে দুটো দুটো রান্না আছে, একটা ভিন্ন স্বাদের পকোড়া আর একটা রয়েছে থোঁড় দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করেছি। তো চলো ভিডিওটা দেখো, দেখতে থাকো। এই যে আমি অনেক রকমের সবজি নিয়েছি, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটর, ইয়ে বটবটি, পেঁয়াজ একসাথে ভালো করে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আরও বিভিন্ন রকম শীতের সবজি দেওয়া যেতে পারে, ফুলকপি, বাঁধাকপি, মূলো। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে বানাচ্ছি পকোড়াটা। ভালোভাবে ধুয়ে নিলাম। আর আগের থেকে আমি মুসুর ডালটাকে লঙ্কা আর রসুন দিয়ে বেটে রেখেছিলাম। এবার সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম আর তার সাথে একটু হলুদ আর লবণ দিলাম, দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার গরম গরম তেলে পকোড়া আকারে ভেজে নিলেই তৈরি। এই পকোড়াটা ভাত দিয়ে, ডাল ভাতের সাথেও দারুণ লাগবে। বিকালের টিফিনে মুড়ি চায়ে এক কাপ লাল চায়ের সাথে মুড়ি আর এই পকোড়া গরম গরম, জমে যাবে ব্যাপারটা। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, আমাকে জানাবে কেমন লাগলো। আর আমার তো খুবই ভালো লেগেছে। আর সাথে থেকো বন্ধুরা, বন্ধু হয়ে সাথে থেকো, পাশে থেকো। আমি এই পকোড়া দিয়েই আজ সকালে টিফিন করলাম, মুড়ি আর এক কাপ লাল চা আর এই পকোড়া। খুব টেস্টি টেস্টি লেগেছে পকোড়াটা। এরপরে চলে যাব আমি যে সেই ইলিশ মাছের মাথা দিয়ে যে থোঁড়টা কীভাবে রান্না করলাম, তো দেখতে থাকো বন্ধুরা। সেটা ইলিশ মাছের মাথা দিয়ে তো কচুর শাক আরও অনেক কিছু খেয়েছি, থোঁড় রান্নাটা আমি এই প্রথমবারেই করলাম। তো রান্নাটাও খুব ভালো লেগেছিল, ভাবছিলাম কেমন লাগবে, কিন্তু না, বেশ ভালো লেগেছে। তো আমি ইলিশ মাছের একটা ছোট্ট একটা মাথা ছিল, আমি বলি কী করবো, একটা ইলিশ মাছের মাথা আছে তো থোঁড়ও রয়েছে, থোঁড় দিয়ে রান্না করে দেখি। নতুন কিছু তৈরি করতে আমার খুবই ভালো লাগে, নিজের থেকে নিজের মনে রান্না করি। তোমাদের ভালো লাগলে পাশে থেকো। তো মাথা মাথাটা ভেজে রেখেছি ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে আগের থেকে আমি থোঁড়টা একটু ভাপিয়ে রেখেছিলাম, সেই থোঁড়টা দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি থোঁড়টা ভাপিয়েছিলাম বলে লবণ আর পরে দিলাম না, হলুদ দিয়েছি আর চিনি দিয়ে নাড়াচাড়ি করে এটা দিলাম আমি একটু। এইটাই হলো এটার এর মধ্যে একটা বিশেষত্ব, সেটা হলো এটা হলো বেসন। বেসনটাকে একটু অল্প একটু এক চামচ বেসন জলে গুলে থোঁড়ের সাথে আমি মিক্সড করলাম। এবার মাথাটাকে আমি হাত দিয়ে ভেঙে নিলাম, ভেঙে এর মধ্যে দিয়ে দেব।
এইভাবে বেশ কিছু সময় লাগবে না, অল্প একটু সময় নাড়াচাড়া করলেই থোড় ইলিশ মাছের মাথা আমার তৈরি। তোমরা বানিয়ে দেখবে, ভালো লাগবে আশা করি তোমাদের। আর ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করব। পাশে থাকবে, নতুন যারা আছে তারা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও।